রবিবার Agartala র প্রেস ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে 14 জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে মেধাবৃত্তি পুরস্কার তুলে দেন নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত, সমাজসেবী সন্তোষ সাহা সহ অন্যান্যরা।
2008 সালে প্রয়াত হয়েছিলেন শিক্ষাবিদ বীর বল্লভ সাহা। পরবর্তীতে উনার স্মৃতিতে 2009 সাল থেকে কৃতীদের মধ্যে মেধাবৃত্তি পুরস্কার প্রদান চালু করে নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি। আর তাদের এই কর্মসূচি দেখতে দেখতে আজ 16 বছরে পদার্পণ করল। এই উপলক্ষে রবিবার Agartala প্রেস ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের 14 জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে মেধাবৃত্তি পুরস্কার তুলে দেন নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি। আজকের এই অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত, সমাজসেবী সন্তোষ সাহা। এছাড়াও অনুষ্ঠানে কলেজ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এক সাক্ষাৎকারে আলোচনা করতে গিয়ে কর্পোরেটর রত্না দত্ত বলেন, পুরস্কারটা বড় কথা নয়, ছাত্রছাত্রীদের উৎসাহিত করা মূল লক্ষ্য। এতে করে তারা আগামীতে আরও ভালো রেজাল্ট করে ত্রিপুরার নাম উজ্জ্বল করবে, এই আশা ব্যক্ত করেন তিনি।
আমাদের এটা একটা নতুন উদ্যোগ, যারা ছাত্রছাত্রীরা আজকের দিনে, আমাদের সময় যা হতো এখন সেই সময়টা নেই। আজকের দিনে আমরাও খুব গর্বিত বোধ করছি যারা ছাত্রছাত্রী পাশ করার পরে যে সংবর্ধনা, ওদের পক্ষে এটা একটা নতুন দিশা, যাতে এই বছর যা করলো আর পরের বছর এই উদ্যোগটার জন্য ওরা আরও ভালো করে পড়াশোনা করবে। এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে রবীন্দ্রভবনে 400 লোককে মেধা প্রাইজ দিয়েছে। এটা প্রাইজটা বড় কথা না, হলো ওদের যে উৎসাহিত করা, সেই উৎসাহিত পক্ষে থেকে আগামী দিন ওরা আরও ভালো রেজাল্ট করবে। এটাই আমরা সবার কাছে অনুরোধ রাখছি যে এবছর কী হলো, সামনের বছর আরও ভালো রেজাল্ট করে আরও ভালোভাবে আমরা এই দিশা যেটা দেখিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।